আর ক্রিসমাস উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের ভাইয়েরা আমাদের দাওয়াত দিলে কি করব? ইসলামের নির্দেশ, এবং এটা ইসলামেরই প্রথম নির্দেশ। আমরা আমরা বাধ্য হয়ে বাইবেল পড়তে হয়। বাইবেলে অন্য ধর্মের হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে, মন্দির ভেঙে দেওয়া, মসজিদ ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে, তাদের ধর্মগ্রন্থ পুড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আর ইসলাম বলছে প্রত্যেকের ধর্ম পালনের স্বাধীনতা দেবে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া যাবে না, তাদের কোনো ধর্মীয় পূজনীয় বিষয়কে খারাপ কথা বলা যাবে না। কথা বুঝতে পেরেছেন? এবং বিতর্কের সময়ও অত্যন্ত ভদ্রতার সাথে কথা বলতে হবে। ইসলাম ধর্ম পালনের স্বাধীনতা এবং শ্রদ্ধাবোধ দিয়েছে, কিন্তু ধর্মীয় কাজে অংশগ্রহণ নয়। এই জন্য অমুসলমানদের সকল সামাজিক কাজে অংশগ্রহণ করতে হবে। বিবাহ, অসুস্থ হলে দেখতে হবে, হাসপাতালে নিতে হবে, মানে সাহায্য সহযোগিতা করতে হবে, বিপদে আপদে পাশে দাঁড়াতে হবে, এটা আল্লাহ কোরআনে বলে, হাদিসে বলেছেন। কিন্তু ধর্ম, এটা তো বিশ্বাস ও জাত। আপনি মনে করেন আজকাল আমরা বলি ধর্ম যার যার উৎসব। এখন কথা হলো উৎসব তো ধর্মকেন্দ্রিক, উৎসব মানে বিয়ের উৎসব না। ধর্ম যদি কারোর হয়, উৎসব যদি ধর্মকেন্দ্রিক হয়, তাহলে সবার হয় কি করে? তা আমরা একটু পর্যালোচনা করি। মনে করেন রাজনীতি যার যার, উৎসব সবার। খালেদা জিয়ার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, এটা কি মানা হবে? অথবা শেখ হাসিনার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, উৎসব সবার, রাজনীতি যার যার, যাবে? বিরোধীরা কি কেউ মানবে? নিজামীর জন্মদিনের উৎসবে সবাই যাবে, দল যার যার, কিন্তু উৎসব সবার, যাবে? তা আমাদের রাজনৈতিক বিশ্বাস যদি এত কঠিন হয়, তাহলে ধর্মের বিশ্বাসটা আমরা কি করে এত হালকা মনে করতে পারি? কারণ প্রত্যেক ধর্মের বিশ্বাসই বলে ওইতে অন্যায়। আমাদের কোরবানির উৎসবে, গরু জবাইয়ের উৎসবে হিন্দুদের নিয়ে আসবো, এটা হবে তাদের? কারণ তাদের দৃষ্টিতে গরু জবাইয়ের উৎসবটা পাপ।